সুধী দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি সন্দেশখালী। আমি ব্যানারটাকে দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, জমি সংক্রান্ত অভিযোগ। আপনারা জানেন যে বেশ কয়েকদিন সন্দেশখালী উত্তপ্ত হয়েছিল যে এই সন্দেশখালী শিবু হাজরা, উত্তম সর্দারের নেতৃত্বে এলাকার মানুষের জোর করে জমি দখল করে নিয়ে সেই জমি ভেড়ি করার, এবং তাদের অভিযোগ ছিল যে তাদেরকে সম্পূর্ণভাবে লিজও দেওয়া হয় না, বিভিন্ন রকমভাবে লিজ চাইতে গেলে তাদেরকে মারধর করা হয়। এই অভিযোগ কিন্তু এলাকার মানুষ করছিলেন। সেই অভিযোগ যখন দেখলাম সামনে চলে এসেছে, এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেইগুলো মুখ খুলতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে বিধায়ক এবং সভাধিপতি নারায়ণ গোস্বামীর নেতৃত্বে এই সন্দেশখালীতে একটি অভিযোগ, জমি সংক্রান্ত অভিযোগের একটি মঞ্চ তৈরি করা হয়েছে, স্টেট তৈরি করা হয়েছে। যাদের এইরকমই সমস্যা আছে, তারা আসবেন এবং তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো লিপিবদ্ধ করা হবে। সেই সমস্যাগুলো যাতে পরবর্তীকালে সেগুলোকে সহজভাবে মেটানো যায়, সেই যারা লিজ পায়নি, যাদের বিরুদ্ধে যাদের জমি জোর করে নিয়ে যাদের জলকর করার অভিযোগ ইতিমধ্যে উঠে এসেছেন, আপনারা দেখেছেন, সেই সমস্যাগুলোকে সমাধান করা যায়। সেই জন্য আমরা দেখতে পাচ্ছি যে সভাধিপতি এবং বিধায়কের নেতৃত্বে, নারায়ণ গোস্বামীর নেতৃত্বে এই মঞ্চে যারা কাগজপত্র, যারা অভিযোগ নিচ্ছেন, যারা কাগজপত্র লিপিবদ্ধ করছেন, তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
এসছেন, আজকে ক্যাম্প এখানে চলছে, আপনি কি কি বিষয় দেখবেন বা কি কি অভিযোগ শুনবেন?
আমি মানুষের সঙ্গে কথা বলবো, তাদের কি সমস্যা আছে বা যদি কোনো অভিযোগ থাকে আমি সেটা লিপিবদ্ধ করবো, খতিয়ে দেখবো। আমাদের এখন টিপ ছাপে আধারের সঙ্গে পুরোটা লিঙ্ক আছে, সঙ্গে সঙ্গে রেশন স্লিপ বেরিয়ে আসবে। সুতরাং একজনের রেশন আরেকজন নিয়ে নিতে পারবে না, তার আঙুলের ছাপটা আমাদের লাগবেই লাগবে। সুতরাং এই অভিযোগটা নয় যে তার রেশন কার্ড নেই বলে সে রেশন পাচ্ছে না, এটা সম্ভব, এটা হতে পারে না। আঙুল মানে টিপ ছাপ হলেই তার রেশন পাবে। আমি খতিয়ে দেখবো, গ্রামবাসীদের সঙ্গে কথা বলবো, যদি কোনো সমস্যা থাকে নিশ্চিতভাবে সমাধান করার জন্যই আমি এসেছি।
আপনি কি গ্রামের মানে সরাসরি গ্রামবাসীদের
আমি যাবো, হ্যাঁ, আমি যাওয়ার জন্যই আমি এসেছি, তাদের সঙ্গে কথা বলবো।
আর ক্যাম্পে এখনো পর্যন্ত কি কি ধরনের অভিযোগ আসছে?
আমি দেখছিলাম এখানে অ্যাপ্লিকেশন কিছু পড়েছে, এটা একটা অ্যাপ্লিকেশন পড়েছে, ওল্ড এজ পেনশনের জন্য অ্যাপ্লিকেশন পড়েছে, আর জমি সংক্রান্ত একটা বোধহয় আবেদন পড়েছে। তো গ্রামবাসীরা যাতে আসে তার জন্য গ্রামবাসীদের সঙ্গে একটু কথা বলে দেখি। আমরা তো আগেও নানান ক্যাম্প সরকার করেছে, এর আগে আটটা আমাদের দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে। তো এখানেও এটা নয় যে এটা ফার্স্ট ক্যাম্প, এর আগেও অনেকবার হয়েছে। তো তবুও কেন আসছে না? যদি কোনো সমস্যা থাকে তার জন্যই তো সরকার মানুষের দুয়ারে দুয়ারে এসেছে।
জমি দখলের অভিযোগ উঠছে অনেক জায়গা থেকে।
আমরা এসেছি, আমরা কথা বলে দেখি, যদি সত্যি হয় তো আমরা যেখানে জানার দরকার সেখানে জানাবো, কিন্তু আগে তো মানুষকে তো বলতে হবে না। মিডিয়ার সামনে বলছে, নিশ্চয়ই আমাদের কাছেও তারা বলবে। আমি কথা বলবো, তারপর দেখছি।
ইতিমধ্যে আধিকারিকরা রয়েছেন, তারা ক্যাম্পে এসছেন, ক্যাম্পে এসে কি কি অভিযোগ এলো বা এসেছে এখনো পর্যন্ত সেগুলো যেমন তারা খতিয়ে দেখছেন।
মেডিকেলের কোনো ব্যবস্থা আছে? কি ব্যবস্থা আছে একটু বলুন।
যারা এখানে জমা দিতে আসছে অ্যাবভ 30 ইয়ার, BP CBG বা সাডেন কেউ যদি অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কিছু এমার্জেন্সি দেওয়ার জন্য সার্ভিস। হ্যাঁ হ্যাঁ।
দেখুন, এটা মানে আমাদের ওখান থেকে ব্লকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা যেভাবে পাঠিয়েছেন যে কোনো রকম কোনো অভিযোগ যদি আসে আমাদের ওটা রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে এবং যদি ওনার কোনো কাগজপত্র সেই সঙ্গে দিতে পারেন যে জমি লিজ পাচ্ছে না বা জমি কেড়ে নেওয়া হচ্ছে, এইসব অভিযোগ যদি থাকে সেগুলো আমাদের রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে করে এবং আমাদের নির্দিষ্ট দপ্তরে সেটা জমা দিতে হবে এবং তাদের ফোন নাম্বার নিয়ে আমরা কন্ট্যাক্টও করে নেবো, তাদের কি সলিউশন হলো সেটা তাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আপনারা কাদের নির্দেশে এই কর্মকাজ শুরু?
আমাদের ব্লকের বা আমাদের ভূমি রাজস্ব দপ্তরের যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন ওনার কাছ থেকেই আমরা এই নির্দেশগুলো নিয়ে সেইভাবে কাজ করব।
এই আজকে কি ফার্স্ট দিন শুরু হয়েছে?
হ্যাঁ, আজকেই স্পেশাল ক্যাম্প হিসেবে এটা আজকেই শুরু হয়েছে।
কটা থেকে শুরু হয়েছে?
সকাল 10টা থেকে। ইতিমধ্যে
অভিযোগ আপনাদের কাছে এসেছে কি?
লিজ পাইনি এবং এসছে, লিজ পাইনি দুজন এসেছিল, তারা কাগজপত্রগুলো নিয়ে আসতে গেছে, ওগুলো আমরা রেজিস্টারে তুলে রেখেছি, তাদের নাম ফোন নাম্বার নিয়ে রেখেছি, কন্ট্যাক্ট করে নিয়ে ওদের কাগজপত্রগুলো জমা করে নেবো।
এই জায়গায় যাদের যে অভিযোগগুলো আপনারা সামনে উঠে এসেছেন যে যাদের জমি জায়গা নিয়ে নেওয়া হয়েছে জোর করে, অনেকে লিজ দেওয়া হয়নি, সেইগুলো আজকে দেখতে পাচ্ছি যে তাদের একটি লিপিবদ্ধ করা, তাদের একটি নথিভুক্ত করার জন্য এই একটি ক্যাম্প তৈরি হয়েছে। আজ থেকে এই ক্যাম্প শুরু হয়েছে এবং এনারা বলছেন যে কিছু কিছু মানুষ আসছে এবং তাদের অভিযোগ তারা জানাচ্ছে, কাগজ নিয়ে আসছে, তারা লিপিবদ্ধ করছে। আমরা কিছু যারা জমি জায়গা যাদের এই সমস্যা আছে তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
ক্ষয়ক্ষতি।
ক্ষয়ক্ষতি কি ক্ষয়ক্ষতি একটু বলুন।
ও বাগান বাড়ি, পুকুর, মাছ সঙ্গে সব শেষ।
সেগুলো কি হয়েছে?
আরে ক্ষতি হয়ে গেছে।
কিভাবে ক্ষতি হয়েছে একটু বলুন।
নুনো জল উঠে।
নোনা জল উঠে গেছে।
নুনো জল উঠে।
তো নোনা জলগুলো তো তুলেছে কারা? এই মিডন জায়গায় নোনা জল?
আর শিবু হাজরা।
শিবু হাজরা। সেই জন্য আপনার জমি কি ফিশারি জল করে এরকম কাউকে নিয়েছে জোর করে?
ঘের। হ্যাঁ আছে।
কত বিঘে জমি আপনার?
তো ও আমাদের জমি আছে টোটাল ধরুন কত, 21 বিঘে, 22 বিঘে।
22 বিঘে জমি।
তা বাবার নামে আছে 11 বিঘে আর আমার 5 ভাইয়ের নামে 11 বিঘে।
5 ভাইয়ের নামে। তো আপনারা কি সময় মতো লিজ ফিস পাচ্ছিলেন না?
না, লিজ বলতে এখনো বাবা 9.5 বিঘে জমি লিজ পাইনি।
9.5 বিঘে জমি লিজ পাইনি।
পাইনি। আর বকিটাই ইরানকে দিয়েছে, যেগুলো ভাইদের নামে ছিল সেগুলো দিয়েছে।
আপনারা কি জলকর করার জন্য স্বেচ্ছায় জমি জায়গা দিয়েছেন?
সে এখন আর বলে নিজেদের জানেন তো, আজ তো ভাই পটো যেটা তোমার বয়স হয়ে গেছে, চাষবাস করে কি হবে, সে আর এখন ওইসব বুঝলে সেসব আলোচনা করে এখন দিতে হবে।
আপনারা কি চান যে নতুন করে আবার পুনরায় জমিতে মিটান ধান চাষ করার?
ও নতুনই হওয়া ভালো, কিংবা এই খালে আমাদের ঘর বাড়ি সব শেষ, সে যদি আপনারা ইনকোয়ারি করতে চান সেও আমরা করতে পারেন, কিংবা তার জন্য আমরা এসেছি যে ওই দরখাস্ত দেওয়ার জন্য। হ্যাঁ, আগে এসে জেনে গেছি, বলছে না মুকুব না করে আপনারা ওই জমির দাগ খৈতানগুলো কিংবা আধার কার্ড, জিআরএস এগুলো আনুন, সেই জন্য এনেছি।
আপনাদের যে জমির লিস্ট ফিসগুলো আছে সেইগুলো যেন ঠিকঠাক মতো পাওয়া যায়, নোনা জল থেকে হাত থেকে বাঁচা যায়।
কিংবা যে ক্ষয়ক্ষতি হয়েছে কি না যদি বলে প্রমাণ যদি হয়, সেও আপনারা চেক করে এখনও চলুন না, বেশি দূর না, বুঝলেন?
ঠিক আছে, আপনি জমা দিয়ে নিন। আপনারা শুনতে পেলেন যে এলাকা যারা যাদের জমি জায়গা যাদের ইচ্ছার বিরুদ্ধে যাদের নেওয়া হয়েছে, তারাও আসছে আস্তে আস্তে অভিযোগ জানাতে যে এই শিবু হাজরা অ্যান্ড কোম্পানি যে জায়গা জমি জায়গাগুলো মানে নিজের ক্ষমতা বলপূর্বক সেগুলোকে নিয়ে নিয়েছে এবং ঠিকমতো মানুষকে লিস্ট দেওয়া হতো না, তারা কিন্তু আস্তে আস্তে এই আসছে এবং অভিযোগ ক্যাম্প তৈরি করা হয়েছে সরকারের পক্ষ থেকে। সেই ক্যাম্পে তারা আস্তে আস্তে আসছে, এসে তারাও তাদের অভিযোগ তারা লিপিবদ্ধ করছেন। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি সন্দেশখালী মাইতিপাড়া। আমরা এর আগেও দেখেছি আপনাদেরকে যে কান্ডার পাড়াতে সেই জায়গায় একটি ক্যাম্প তৈরি হয়েছে, যে শেখ শাহজাহানের অনুরাগী দুই শিষ্য শিবু হাজরা এবং উত্তম সর্দার, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে যে জোর করে মানুষের জমি নিয়ে ভেড়ি তৈরি করা, তাদেরকে লিজ না দেওয়া, বিভিন্নভাবে যে অভিযোগগুলো উঠে এসেছে শাসক দলের পক্ষ থেকে এবং এই এলাকার যারা শুভবুদ্ধিপন্ন টিএমসি যারা কর্মকর্তা আছে তারা একটি ক্যাম্প তৈরি করে যে এই অভিযোগগুলো তাদেরকে অভিযোগগুলো লিপিবদ্ধ। সন্দেশখালী মাইতিপাড়ায় সেই ক্যাম্পে আমরা চলে এসেছি। আমরা একজন আছে আধিকারিক, তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
প্রোগ্রাম বলতে আমাদের বিডিও সাহেবের পক্ষ থেকে, মানে ব্লকের পক্ষ থেকে একটা সরকারি প্রোগ্রাম, যে হচ্ছে যে যা অভিযোগপত্র আছে সমস্ত কিছু, বা কারোর কোনো যদি কোনো কিছু সম্বন্ধে যদি থাকে, কারোর ধরুন পাট্টা নেই, সেটাও হচ্ছে যদি তারা যদি লিখিত জানায় তাহলে সেটা আমরা গ্রহণ করছি।
এই যে আমরা শুনলাম যে শিবু হাজরা উত্তম দাস এদের বিরুদ্ধে অভিযোগ আছে যে এনারা জমি জায়গা বিভিন্ন লোকের জমি জায়গা তাদের ইচ্ছার বিরুদ্ধে জমি জায়গা নিয়ে তারা ভেড়ি জলকর করেছেন এবং তাদের নিয়মিত লিস্ট বলে যেটা সেটাও দেওয়া হয় না, সেরকমই কিছু অভিযোগ আসছেন, সেরা তারও লিপিবদ্ধ আপনারা করছেন।
মানে সেটা মানে অ্যাকচুয়ালি সেটা শুধু নয়, যে কোনো রকম আর কি যে প্রবলেম আছে, যাদের সমস্যা আছে, যে তার বিরুদ্ধে যদি মানে অভিযোগ করে সেটা আমরা নিচ্ছি।
এই যে কার্যক্রম আপনারা শুরু করেছেন, যে অভিযোগগুলো নিচ্ছেন, এটা আপনারা কাদের নির্দেশে করছেন?
বিডিও সাহেবের নির্দেশে। হ্যাঁ, সন্দেশখালী বিডিও সাহেবের নির্দেশে। হ্যাঁ, নিচ্ছি।
এই পর্যন্ত আপনাদের কাছে কটা থেকে শুরু করেছেন আপনারা?
10টা থেকে।
10টা থেকে শুরু করেছেন। এই পর্যন্ত এই সম্বন্ধে কতগুলো অভিযোগ আপনাদের কাছে?
আমাদের কাছে বিভিন্ন রকম মানে অভিযোগ এসছে, যে মোট ওই 55-টা ওটা আর কি পড়েছে অভিযোগ আছে বিভিন্ন রকম। হ্যাঁ,
বিভিন্ন রকম অভিযোগ। এই অভিযোগগুলো আপনারা নিয়ে বিডিও সাহেবকে এই অভিযোগগুলো নিয়ে আপনারা জানাবেন, তাই তো?
দিয়ে দেবো। হ্যাঁ, আমরা সেগুলোই জানাবো। সেগুলো হচ্ছে যে লিখিত আকারে দিচ্ছি, লিখিত আকারে তারা দিচ্ছেন, আমরা নিয়ে সেটা বিডিও সাহেবের কাছে দিয়ে দেবো।